mesh rashi, প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন। আজ আপনাকে বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে হতে পারে। সমাজ সেবায় সুনাম বৃদ্ধি পেতে পারে। আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। বৃষ রাশি, শরীরে নানান রোগের উপদ্রব বাড়তে পারে। শরীরের সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। সকালের দিকে পিতার সঙ্গে কোনো বিবাদ হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা হতে পারে। শরীরে কোনো সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসবে। দাম্পত্য সুখ বজায় থাকবে। ব্যয়ের দিকে আজ একটু বেশি সংযত থাকতে হবে। mithun rashi, সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ যোগ রয়েছে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কাজে অনীহা আসতে পারে। সারাদিন ব্যবসা ভালো চলবে। কারো জিনিসের দায়িত্ব আজ নেবেন না। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আজ কোনো কারণে সারাদিন মানসিক কষ্ট কাজ করবে। অর্থ উপার্জনের জন্য ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে। কর্কট রাশি, নতুন কোনো নির্মাণে বাধা আসতে পারে। সপরিবারে ভ্রমণ হতে পারে। দূরে থাকা কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। সারাদিন কোনো ভয় আপনাকে তাড়িয়ে বেড়াবে। সঙ্গীর জন্য বিশেষ কোনো কাজের সুযোগ পাবেন। অসহায় কারো পাশে দাঁড়াতে হতে পারে। আজ আর্থিক সাফল্য পাওয়ার দিন। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। গুণী কোনো ব্যক্তির সঙ্গে ধর্ম আলোচনা হতে পারে। সিংহ রাশি, বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। গুরুজনদের অসুস্থতা নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্মানহানি হতে পারে। আজ শেয়ার ব্যবসায় লাভ দেখা যাচ্ছে। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে। কাজে অগ্রগতির যোগ রয়েছে। আজ যে কোনো কাজে চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। kanya rashi, আপনার ভালো ব্যবহার আজ আপনাকে সকলের কাছে খুব জনপ্রিয় করে তুলবে। কোনো সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আসতে পারে। সমুদ্র তীরে ভ্রমণ হতে পারে। সঙ্গীর সঙ্গে ঝামেলা হতে পারে। পেটের কোনো সমস্যা বাড়তে পারে। সকালে ব্যবসার দিকে কোনো চিন্তা বাড়তে পারে। চাকুরির ক্ষেত্রে দিনটা ভালো। সন্তানদের কোনো কিছু নিয়ে মনে উদ্বিগ্নতা থাকবে। প্রতিবেশীর সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। আপনার ঋণের পরিমাণ বাড়তে পারে। আজ কোনো শুভ যোগাযোগ হতে পারে। tula rashi, নতুন কোনো কাজের সন্ধান করতে হতে পারে। অল্প সঞ্চয় নিয়ে সঙ্গীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবের ফলে সমাজে সম্মান বৃদ্ধি হতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সাবধানে থাকুন, প্রচুর ব্যয়ের যোগ রয়েছে।
আজ গৃহে বা কর্মস্থানে মাথা প্রচুর ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আজ সারাদিন অস্থির ভাব কাজ করবে। বৃশ্চিক রাশি, আজ আপনাকে বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে হতে পারে। সমাজ সেবায় সুনাম বৃদ্ধি পেতে পারে। আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন। ধনুরাশি, আজ ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত নয়। বাড়ির গুরুজনদের নিয়ে বেড়াতে যেতে হতে পারে। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করুন, বিপদ হতে পারে। আজ ব্যবসায় লাভ থাকলেও অপপ্রচার হওয়ার সম্ভাবনা আছে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। সন্তান লাভ করার শুভ সংবাদ পেতে পারেন। শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। মকর রাশি, প্রবাসে সাফল্য লাভ করার যোগ রয়েছে। প্রশাসনিক দায়িত্ব থেকে আজ দূরে থাকাই ভালো। চোখের সমস্যায় ভুগতে হতে পারে। ভাইয়ের সঙ্গে সমস্যা বৃদ্ধি পাবে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। বাড়িতে আত্মীয়ের সমাবেশ হতে পারে। বাড়তি খরচ হতে পারে। অফিসে আপনার সুনাম বৃদ্ধি পাবে। আপনার ক্ষতি করতে চেয়ে শত্রুর নাজেহাল অবস্থা হতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন। কুম্ভ রাশি, সঙ্গীত চর্চার দিকে নতুন সুযোগ আসবে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় কোনো প্রকার উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় পা দিয়ে দেবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হতে পারে। বন্ধুর ব্যাপারে একটু সাবধানে থাকুন, বিবাদ হতে পারে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। meen rashi, কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। আজ কোনো কারণে সম্মানহানি হতে পারে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আজ আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর চাপে আজ ব্যবসায় ক্ষতি হতে পারে। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। সন্তানদের জন্য কোনো কারণে মুখ উজ্জ্বল হতে পারে। মায়ের শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। ভাইয়ের সঙ্গে বিবাদ বাড়তে পারে। আজ আধ্যাত্মিক কোনো কিছু প্রচারে গিয়ে আনন্দ বৃদ্ধি পাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।